আমি মনে করি যে এই যে হাদিস শরীফের মধ্যে ওলামায়ে কেরামের জিম্মাদারি বর্ণনা করা হয়েছে, জাতীয়ভাবে সঞ্জিদগির সঙ্গে জায়গায় দাঁড়িয়ে থেকে সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ তাআলা কম্পাস দিয়ে উদাহরণ দিয়েছে যে সফরে চলতে গাড়ি অনেক দিকে ঘোরে, কিন্তু কম্পাস সে তার কেবলা নষ্ট করে না। ওলামা হলেন ওই জায়গাটার একটা জাতি। এই জাতির একটা জাতীয় কর্তব্য আছে, সেই কর্তব্য সম্পাদনের জন্য এখানে যে তিনটা কথা বলা হয়েছে, আমার জানা মতে কোনো সংগঠন নাই, এই জন্য এমন একটা সংগঠনের প্রয়োজন ছিল। এখানে কর্মসূচি, এই কর্মসূচি আশা করি হাতে হাতে আপনারা এটা পেয়েছেন অথবা পাবেন। পাঁচটা কথা উল্লেখ করা আছে: দাওয়া, ইসলাহ, খিদমতে খালক, গবেষণা, ধর্মীয় অভিভাবকত্ব। এই যে পয়েন্টগুলো আছে, আমরা মনে করি যদি এই জায়গাগুলোতে থেকে এই প্রতিষ্ঠান কাজ করে, তাহলে এই প্রতিষ্ঠানটার প্রয়োজন সব সময়ই আমাদের থাকবে, যদি এই জায়গাটার মধ্যে থাকে। ইখতিলাফের বিষয় সবসময় আসে। আমি এখানে এসে যাদের কথা শুনেছি প্রায় অনেকেই বলেছেন, তো ইখতিলাফ থেকেই হলো আমাদের চার মাযহাব। তো এই কারণে ইখতিলাফ মামদুহ কোনটা, মাজমুম কোনটা, এটা কে চিহ্নিত করবে? দারুল উলুম দেওবন্দের এক বিস্ময়কর ব্যক্তি সত্তা মানা হয় যাকে, মাওলানা ওয়াহিদুজ্জামান কাসিমি কেরানবী, তিনি আমাদের একটা উসুল বলে দিয়ে গেছেন। তিনি বলে দিয়ে গেছেন যে तकसीम कार होगी ना के तकसीम फिक्र, तकसीम कार होगी ना के तकसीम फिक्र। চিন্তায় আমরা বিভাজিত হব না, ভাগ হব না, কিন্তু আমাদের কর্ম, কর্মসূচি, কর্মপদ্ধতি এগুলো ভাগ হতেই হবে। যেহেতু এগুলো ভাগ হতেই হবে, অনেক ক্ষেত্রে অনেক সংগঠন অনেক কাজ করছে, কিন্তু ওলামা জামাত, মিন হাইসুল ওলামা জামাত, এলমের যে ওয়াকার এবং আলেমের কাছে যে সঞ্জিদগির প্রত্যাশা করা হয়, ওই প্রত্যাশা নিয়ে এলমের আমানতকে রক্ষা করে বরাবর সহি কথাটা উচ্চারণ করে যাওয়া, তার জন্য একটা জামাতের প্রয়োজন আছে।